তো নন্দিনীতে আমার গল্পটাও খুব ভালো লেগেছিল।
আমাকে উপন্যাসটা দাও, আমি একটু পড়ি, পড়ে তোমাকে জানাই।
কখনো রাজনৈতিক অস্থিরতা, কখনো নির্বাচন, আবার কখনো মহামারীর অন্ধকার। একের পর এক বাধা পেরিয়ে অবশেষে আলো দেখছে নন্দিনী। ২০১৯ সালে শুরু হয়েছিল শুটিং, কিন্তু প্রথম থেকেই নানা জটিলতা পিছু ছাড়েনি। কখনো শিডিউল মেলেনি, কখনো থেমে গেছে কাজ মাঝপথে। তারপর হঠাৎ নেমে আসে বিশ্বজুড়ে করোনার অন্ধকার। দীর্ঘ সময় পর আবারও শুরু হয় অসমাপ্ত কাজ। ২০২৩ সালে সেন্সরের ছাড়পত্র পেলেও মুক্তির পথে নতুন করে বাধা হয়ে দাঁড়ায় দেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন। এবার মুক্তির তারিখ ঘোষণা হলেও শেষ মুহূর্তে পিছিয়ে যেতে হয়েছিল নির্মাতাকে। পরিচালক সোয়াইবুর রহমান রাসেল আনুষ্ঠানিকভাবে জানালেন, আসছে ১২ই সেপ্টেম্বর, সেদিন প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে নন্দিনী। দর্শকদের ভালোবাসা ছাড়া সিনেমা বাঁচে না, তাই প্রচারণার বিকল্প নেই। পরিতোষ বৌরির বহুল আলোচিত উপন্যাস নরক নন্দিনী অবলম্বনে নির্মিত এই ছবিতে নাম ভূমিকায় আছেন ঢাকার প্রতিভাবান অভিনেত্রী নাজিরা মৌ। তার সঙ্গে রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত। এছাড়াও ফজলুর রহমান বাবু, সায়েদ বাবু, ইলোরা গহর, জয়শ্রী কর জয় সবাই মিলিয়ে তৈরি হয়েছে একটি শক্তিশালী অভিনয়শিল্পী দল। সিনেমার গল্প যেমন বেদনাদায়ক ও বাস্তবতার সঙ্গে মিশে আছে, তেমনই এর নির্মাতারাও যেন এক লড়াইয়ের কাহিনী। এক দশকের বাধা বিপত্তির শেষে নন্দিনী আজ দাঁড়িয়ে আছে মুক্তির দোরগোড়ায়। এবার কেবল দর্শকদের হাতেই ভবিষ্যৎ। তারা হলে গিয়ে কেমন সাড়া দেন সেটাই ঠিক করবে নন্দিনীর পথ চলা।